কংগ্রেচুলেশন ছাত্র শিবির। আমি প্রায় গনে গনে বারো ঘন্টা আগে নিউজটা দিয়েছিলাম যে ছাত্র শিবিরের যে সমর্থিত প্যানেল তারা বিজয়ী হতে যাচ্ছে ভোট কাস্টিং শেষেই। তো মোটামুটি অনেকের সাথেই পরিচয় আছে, ভেতর থেকে মোটামুটি টুকিটাকি খবরগুলো পাচ্ছিলাম গতকালকে থেকেই। তো আজকে এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি নিশ্চয়ই আপনারা সকলেই আনুষ্ঠানিকভাবে প্রশাসনের পক্ষ থেকে ঘোষণার অপেক্ষায় আছেন, বাট আপনাদেরকে ফাইনাল তথ্যটা দিয়ে দিচ্ছি। তবে আমি মনে করি যে রাজনৈতিকভাবে শিবিরের যেই রিভ্যাক করা, এটা বড় ধরনের একটা তারা বার্তা দিয়েছে সারা বাংলাদেশকে, বিশেষ করে রাজনৈতিক দল হিসেবে বিএনপিকে। বিএনপি নেতাকর্মীরা নির্বাচন নিয়ে যত কথাই বলেন, এখান থেকে শিক্ষণীয় কিন্তু একটা জিনিস আছে যে আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে সেখানে আপনার মানে রাজনীতির ক্রাইটেরিয়াটা আপনার কি হওয়া উচিত, মানুষ কি চায়। আবার কি বলা হয় যে কারিগরি কথা বলেন অথবা ধরেন আপনি যে মেকানিজমের কথা বলেন, যেটি হোক দিন শেষে মানুষ জয় এবং বিজয়কে মাথায় রাখে। তো ভূমিধস ভূমিধস বিজয় পেয়েছে ছাত্র শিবির। এ পর্যন্ত ফলাফলে ডাকসুর ভিপি পদে প্রায় তিন গুণ ভোটে, তিন গুণের কাছাকাছি ভোটে আহ ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদকে পরাজিত করেছে আহ সাদিক কায়েম, ছাত্র শিবিরের প্যানেলের যিনি ভিপি আছেন। তিনি ভোট পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট। আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আবিদুল ইসলাম খান, তিনি পেয়েছেন পাঁচ হাজার ছয়শো আটান্ন ভোট। এছাড়া উমামা পেয়েছে দুই হাজার পাঁচশো উনপঞ্চাশ ভোট এবং আব্দুল কাদের, সেই এনসিপি ওয়ালাদের এখানে খুব বেশি মানে পাত্তা পাওয়া যায় নাই, ছয়শো আটষট্টি ভোট। অপরদিকে আরেকটা গুরুত্বপূর্ণ পোস্ট হচ্ছে জিএস পদে। জিএস পদে দশটি হলের ফলাফলে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদ, অনেক কন্ট্রোভার্সি ছিল তাকে নিয়ে, বা দিন শেষে তিনিও প্রায় দ্বিগুণ ভোট পেয়েছেন ছাত্র দলের জিএস প্রার্থীর তুলনায়। তো ফরহাদের ভোটের সংখ্যা হচ্ছে দশ হাজার সাতশো চুরানব্বইটি। অপরদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তানভীর হামিম ছাত্রদলের, তিনি পেয়েছেন পাঁচ হাজার দুইশো তিরাশিটি। আর মেঘমাল্লার বসু পেয়েছেন চার হাজার ছয়শো পঁয়তাল্লিশটি। অপরদিকে এনসিপির প্রার্থী বাকের মজুমদার পেয়েছে আটশো পঁয়তাল্লিশটি। এজিএস পদেও দশটি হলের ফলাফলে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী মহিউদ্দিন খান মহি, তিনি পেয়েছেন পাঁচ হাজার একশো চল্লিশটি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের তানভীর মায়েদ পেয়েছেন তিন হাজার দুইশো একাত্তরটি ভোট। আন্তর্জাতিক সম্পাদক পদে জুলাইয়ের চোখ হারানো খান মোহাম্মদ জসিম, এছাড়া মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে আলোচিত ফাতিমা তাসনিম জুমা, তারও বিশাল ব্যবধানে জয়ী হচ্ছেন। শিবিরের প্রত্যেকটা চাল কাজে লেগে গেছে। ডাকসুর কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য পদে এখানেও আপনার আলোচিত প্রার্থী যে ছিল Sarbamitra Chakma, common room, reading room এবং ক্যাফেটেরিয়া সম্পাদক পদে উম্মে সালমা, তারাও জয়ের পথে রয়েছেন। মানে মোট কথা এ পর্যন্ত আমরা যদি দেখি, সবকিছু মিলিয়ে ছাত্র শিবির তারা এই ডাকসুতে তাদের মানে ভূমিধস বিজয় অর্জন করেছে। এখন এ নিয়ে অলরেডি ছাত্র দলের যিনি আবিদ আছেন ভিপি প্রার্থী, তিনি চার পাঁচ ঘন্টা আগেই এই নির্বাচনকে নিয়ে বা এই ফলাফলকে প্রত্যাখ্যান করেছেন। তিনি বলছেন গতকালকে দুপুরের পর থেকেই আঁচ করতে পারছিলেন যে ভেতরে কোনো কারিগরি চলছে, প্লাস একজন ঢাকা ইউনিভার্সিটির যিনি শিক্ষিকা প্রক্টর হিসেবে দায়িত্ব ছিলেন, তো ওনাকে নিয়েও আপনারা ফেসবুকে নানান ট্রল প্লাস হচ্ছে মিম দেখেছেন। বাট দিন শেষে আসলে এখান থেকে যে রেজাল্টটা আসতে যাচ্ছে, আমার কাছে মনে হয় যে এটা সবাইকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। আপনি যখন এই ভোটগুলা ভিতরে যদি নির্বাচন মেকানিজম হয়ে থাকে তাহলে আপনারা কেন পারেন নাই? মোট কথা, এই ফলাফলকে নিয়ে যত বেশি আলোচনা করা হবে, যত বেশি এটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হবে, সাধারণ মানুষের কাছে বড় একটা অংশ আছে যারা মনে করে যে এটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত না। তো আমি আশা করি যে হয়তো সারাদিনের মধ্যে আবার এগুলো ঠিক হয়ে যাবে। তবে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল পরীক্ষা থেকে শুরু করে সবকিছু বন্ধ ঘোষণা করা হয়েছে। অপরদিকে জামাতের পক্ষ থেকে দলটির একদম সর্বোচ্চ অথরিটি থেকে এই বিজয়কে স্লোগান কিংবা মিছিলে রূপান্তরিত করে জায়গায় জায়গায় কোন রকম মিছিল, মিটিং, সমাবেশ এগুলো কিন্তু নিষিদ্ধ করা হয়েছে, কারণ যে কোনো সময় একটা সাংঘর্ষিক রূপ চলতে পারে। গতকালকে রাত্রে কিন্তু পরিস্থিতি খারাপের দিকে ছিল, দুই দলের প্রধানদের কাছে প্রশাসনের পক্ষ থেকে সাহায্য চাওয়া হয়েছিল। সো আমিও মনে করি এ নিয়ে কোনো বাকবিতণ্ডা করা বা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করা এটা কোনোভাবেই উচিত না। ফলাফল যেটা হয়েছে, ছাত্ররা ভোট দিয়েছে অথবা মেকানিজম হয়েছে, যেটাই মনে করেন, সেই দুইটাতেই ছাত্রদের ভোটে হলেও আপনারা পরাজিত হয়েছেন, এটাকে মেনে নেওয়া উচিত। মেকানিজম হলেও মেকানিজম আপনারা পরাজিত হয়েছেন, এটাকে মেনে নেওয়া উচিত। বেস্ট অফ লাক। আশা করি ঢাবি তার কি বলা হয় যে আসল সৌন্দর্য ফিরে পাবে নতুন নেতৃত্বের মাধ্যমে। যে এই মুহূর্তে ঢাবিতে যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে সেটা পরিহার করা উচিত। নির্বাচনের ফলাফল যাই হয়েছে এটা আসলে মেনে নেওয়া উচিত। আনুষ্ঠানিকভাবে এখনো ঘোষণা না আসলেও সর্বদিক থেকে যে খবর আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ডাকসুর এই নির্বাচনে শিবির সমর্থিত যেই প্যানেল আছে তারা বিজয় লাভ করেছে। যদিও শিবিরের পক্ষে পুরো ঢাবি প্রশাসন কাজ করেছে, অভিযোগ ছিল তিন তিনজন ভিপি প্রার্থী। বিশেষ করে ছাত্রদল এই নির্বাচনের ফলাফলকে, আপকামিং যে ফলাফল আসতে যাচ্ছে, প্রেডিকশন থেকে যতটুকু তথ্য চলে এসেছে বিভিন্ন জায়গা থেকে, তারা এই নির্বাচনকে আসলে আহ মানে শেখ হাসিনার আমলের যে ফ্যাসিস্ট নির্বাচন ছিল ভিপি নূরের সময়, খেয়াল থাকার কথা দুই হাজার উনিশ সালে, সেই নির্বাচনকেও ছাড়িয়ে গেছে দাবি করা হয়েছে। আজকে আমি যখন নিউজটি করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলের পক্ষ থেকে, এমনকি দলটির যারা ঊর্ধ্বতন নেতারা আছেন, কেন্দ্রীয় নেতারা আছেন, তারাও কিন্তু ভিজিট করছেন। অপরদিকে ছাত্র শিবিরের যারা সমর্থকরা আছেন অথবা ছাত্ররা আছেন, তারাও কিন্তু পাল্টাপাল্টি কাউন্টার করছেন যে নির্বাচনের ফলাফলকে বানচাল করার জন্য আপনার আসলে একটি মহল কাজ করছে, মানে তারা ছাত্রদলকে দাবি করছে। অপরদিকে টিএসসির ফলাফল মাত্র সম্ভবত গণনা শুরু হয়েছে, তো এখানে অনেক রকম পারসেপশন তৈরি হচ্ছে।
রোকেয়া হল অমর একুশে হলে ভোট চুরির অভিযোগে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখনও দেখলাম যে ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী আবিদের নেতৃত্বে আপনার কি বলা হয় ঢাবি ক্যাম্পাসে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল চলমান রয়েছে। অপরদিকে নির্বাচনকে নিয়ে জুলাই আগস্ট অভ্যুত্থানের যারা যোদ্ধা আছেন, সার্জিস আলম এই নির্বাচনকে সন্তোষজনক জানিয়েছে। এছাড়াও আরো যে বেশ কয়েকজন নেতারা আছেন তারাও বলছেন যে নির্বাচন সন্তোষজনক হয়েছে। ইভেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিও আপনার যে বক্তব্য দিয়েছেন যে ডাকসুর নির্বাচন একটা আইডিয়ালিজমের জায়গায় পৌঁছেছে, যে ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে আগামীতে জাতীয় নির্বাচনটা ঠিক এই মডেলেই হবে। অপরদিকে ছাত্রদলকে আপনার ছাত্রলীগের ভূমিকায় না যাবার জন্য আহ্বান জানাচ্ছে আপনার আমরা দেখলাম যে শিবিরের সমর্থকরা। তারপর ডাকসু নির্বাচনে নানা অনিয়ম এবং কারচুপির ঘটনা দৃশ্যমান হিসেবে দাবি করেছেন মেঘমল্লার বসু। পাশাপাশি বেশ কিছু ছবি ফুটেজ ভাইরাল হয়েছে যে শিবিরের যিনি প্রার্থী আছেন সাদিক কায়েম, তিনি কি জিনের বেশে অথবা ভূতের বেশে সেই মানে ভোট গণনার রুমে ঢুকলেন, এটা নিয়ে যিনি আবার এই নির্বাচনে যিনি প্রক্টর আছেন তিনি অনেকটা প্রশ্নের মুখোমুখি হয়েছেন। তো সবকিছু মিলিয়ে রাইট now আমরা যতটুকু বুঝতে পারছি যে খুব অল্প কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিক ফলাফল ডাকসু থেকে আসবে। আর ফেসবুকে নানান বক্তব্য আসছে, নানান তথ্য উপাত্ত আসছে, কিন্তু অসমর্থিত প্রত্যেকটা তথ্য বলছে যে এখানে মানে শিবির সমর্থিত যে প্যানেল তারাই বিজয়ী হয়েছে। তো ফাইনাল যে বক্তব্য প্রশাসনের পক্ষ থেকে অথবা ঢাবির পক্ষ থেকে সেটা কিন্তু এখনো আসে নাই। আহ সেক্ষেত্রে আবার পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজন, I don't know নতুন কোনো কিছু আবার আমরা দেখতে পারি কিনা। অলরেডি অসমর্থিত বিভিন্ন জায়গা থেকে তথ্য উপাত্ত বলেই দিচ্ছে যে আপনার শিবিরের প্যানেল এই মুহূর্তে বিজয়ী অবস্থানে আছে। দেখা যাক, হয়তো আগামী দুই এক ঘন্টার মধ্যে আনুষ্ঠানিক ফলাফল সারা দেশবাসী জানতে পাবে। আর এখন এই মুহূর্তে যে কোনো একটা মব হইতে পারে ইউনিভার্সিটি ক্যাম্পাসে, যে কোনো একটা সংঘর্ষ হতে পারে, এই আশঙ্কা করা হচ্ছে। আর সেই আশঙ্কা থেকে আপনার প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী আরো বা বিভিন্ন যারা আছেন তারা কিন্তু খুবই সতর্ক অবস্থানে আছেন।